আমার মতো আপনাদের কার কার লাউ শাক পছন্দ বলুন তো? আজকে আপনাদেরকে লাউ শাকের সেরা একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা দিয়ে আপনারা 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। প্রথমে এখানে আমি বেশ খানিকটা লাউয়ের পাতা নিয়েছি, আর পাতার যে শিরাটা সেটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি হাতের সাহায্যে পাতাগুলোকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু, একটু মোটা মোটা করে কেটেছি আর ছোট ছোট করে। তো তারপর আমি দিয়ে দিলাম এখানে বিচিওয়ালা শিম। তো এখানে এক পোয়ার মতো শিম আছে, যে শিমের ভিতরে বিচি আছে সেটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন। তার সাথে দিয়ে দিলাম আমি এখানে এক মুঠের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো একটুখানি লবণ, আর তার সাথে 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে একটুখানি ভেঙে দিয়ে দিলাম। এখন শাকটাকে কোনো রকম পানি দেওয়া ছাড়াই ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, যেন সব কিছু একদম নরম হয়ে যায়। আলু, শিম, শাকের যেই পাতাটা সেটা যেন একদম নরম হয়ে যায় সেদিকে লক্ষ্য রেখে সেদ্ধ করে নেবেন। তো পানি কিন্তু একদমই ব্যবহার করবেন না, পানি দিলে শাকের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। পানি দেওয়া ছাড়াই চুলা আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে দিবেন, দেখবেন অনেকটাই পানি বের হয়েছে, আর সেই পানি দিয়েই শাক, আলু, শিম সব কিছুই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, বিচিওয়ালা যে শিমটা নিয়েছি এটা কিন্তু আমি মাঝখান বরাবর কেটে মানে 3 ভাগ করে নিয়েছি একটা শিম, আর যেগুলো একটু ছোট সেগুলো আমি 2 ভাগ করে নিয়েছি। তো এই যে দেখতেই তো পাচ্ছেন শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। যে কোনো শাক বেশিক্ষণ ধরে রান্না করলে কিন্তু শাকের যে সবুজ রংটা সেটা কিন্তু থাকে না, তাই অল্প সময়ে শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। শাকটা সেদ্ধ হয়ে গেলে এখন আমি বাগারটা রেডি করব। আর দেখতেই তো পাচ্ছেন কতটা পরিমাণে পানি বের হয়েছে। আমি ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন যে এক্সট্রা পানিটা আছে সেটা একটুখানি টানিয়ে নেবেন, তাহলেই কিন্তু শাকের যে পানিটা সেটা একদম শুকিয়ে যাবে। আর এরপর শাকটা বাগার দেওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। বাগারে আমি কড়াইয়ের মধ্যে নিয়েছি সয়াবিন তেল, তার মধ্যে আমি এখানে 4-5টার মতো শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে 2 ভাগ করে দিয়ে দিলাম। এখন মরিচটাকে ভালোভাবে একটুখানি ভেজে নেব, মরিচের যেই ফ্লেভারটা সেটা বের হয়ে আসা পর্যন্ত। মরিচটা একটু লাল লাল হয়ে আসলে তারপর আমি এখানে দিয়ে দিব কিছুটা রসুন কুচি। আমি এখানে একটা গোটা রসুন ব্যবহার করেছি আর রসুনটাকে এরকম কুচি করে নিয়েছি। এবার এই রসুনটাকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হচ্ছে ততক্ষণ ভাজবো, কারণ একদম ব্রাউন করে ভাজলে এই শাকটা খেতে বেশি ভালো লাগবে। তো ভাজা হয়ে গেলে এখানে আমি ওই যে শাকটা সেদ্ধ করে রেখেছিলাম শাকটাকে দিয়ে দিচ্ছি। তো শাকটা দেওয়ার সময় চুলার জালটা আপনারা হাইতে রাখবেন, মানে শাকটা দেওয়ার পরে হাই জালে কিন্তু শাকটাকে ভেজে নিতে হবে এই বাগারের মধ্যে। এখন যদি আপনারা চুলার আঁচ কমিয়ে দেন তাহলে এই যে শাকের সবুজ রঙটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকবে না। আর বাগার দেওয়ার পরে সব সময় চুলার আঁচটা বাড়িয়ে দিলে যে কোনো খাবার খেতে অনেক বেশি টেস্টি হয়। আমি চুলার আঁচটা একদম হাই করে কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি, তবে একদম আপনারা শুকনা করে ফেলবেন না। ঠিক এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন বুঝতে পারবেন আপনাদের এই লাউ শাক ভাজিটা একদম রেডি। আশা করি আজকের এই লাউ শাক ভাজির রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।